হাওয়া রাখেন গাড়ি দিমু নায়র করিতে, সুন্দর একটা ড্রাইভার দিমু হ্যান্ডেল ঘুরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে।
ওই বুইড়া, এদিকে শুই না যান।
আমারে ডাকছেন গো?
হ, আপনারই ডাকতেছি।
ও কি কোন?
আমারে কি আপনার পছন্দ হয়?
পছন্দ তো, আমি তো বুড়া মানুষ, আমার পছন্দ হয়।
আপনি আমারে বিয়ে করবেন?
ইসি রে, বুড়া বসে আর একটা বিয়া করবো, যাই গিয়া সুযোগ যখন পাইছি একটা চান্স নিয়েই দেখি।
একটা চান্স নিয়েই দেখেন।
বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়ছি সবাই আর বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। হেই সুনু দিমু পাউডার দিমু গাল মাখিতে, পাতা বাইরা শাড়ি দিমু চলক মারিতে। যাইও না যাইও না বউ গো আমায় ছাড়িয়া সখী হে। হাওয়া রাখেন গাড়ি দিমু নায়র করিতে, সুন্দর একটা ড্রাইভার দিমু হ্যান্ডেল ঘুরাইতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। এই বিয়া করমু বিয়া করমু মনের হাউসে, পাড়া পড়শি সবাই আর বউ দেখিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। হেই সোনু দিমু পাউডার দিমু গাল মাখিতে, বাসা বাইরা শাড়ি দিমু দলক মারিতে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। হে যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। হে যাইও না যাই আমায় ছাড়িয়া সখী হে। হে যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। হে যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী হে। যাইও না যাইও না বউ আমায় ছাড়িয়া সখী। বউরে।